নিয়ে। চিরতা গাছ কী কী রোগের উপকারিতা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আগের দিনে ময়মুরব্বী মানুষ এই চিরতা গাছ দিয়ে চিকিৎসা করত, অনেক মানুষ সুস্থ থাকত। ডায়াবেটিস যাদের আছে, এই চিরতা গাছের কাঁচা পাতার রস খাইলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। অনেকজনের লিভারের সমস্যা, ভাত খাইতে পারেন না, পেট ফাইফাজা, মুখে রুচি নাই, কিছু খাইলেই পেট খারাপ দেখা দেয়। এই কাঁচা চিরতা পাতার রস পঁচিশ গ্রাম করে দুই দিন খাবেন, আপনার সেই রোগ থেকে মুক্তি হইতে পারবেন। সেটার নামই হলো চিরতা গাছ। এই চিরতা গাছ কত রোগের উপকারিতা সম্পূর্ণ আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে আপনারা শিখতে পারবেন। এই যে দেখেন, এখানে রাস্তার ধারে দেখেন চিরতা গাছ লাগায় রাখছি। গরু ছাগলেও খায় না, মানুষেও নেয় না, কারণ এটা তিতা লাগে তো। এই যে দেখেন, এদিকে কলা গাছের তলে চিরতা গাছ। আশা করি আপনার বাড়িতেও এইভাবে একটি চিরতা গাছ লাগাইলে শত শত গাছ হবে, আপনি অনেক রোগ থেকে মুক্তি হইতে পারবেন। আপনি অনেক লোক মানুষ আছেন আপনারা জন্টিসে ভুগছেন, যাদের জন্টিস ধরে জীবনটা শেষ করে দেয়, জন্টিস হয়ে আপনার লিভারে ধরে লাইছে, অনেক টাকা পয়সার প্রয়োজন বড় ডাক্তার দেখাইতে গেলে। আপনি এই চিরতা পাতার রস খান, পঁচিশ গ্রাম করে সকাল বিকাল দুইবার, এক সপ্তাহ খাবেন, সেই জন্টিস থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি গাছ। এই গরমের দিনে, এই গরম এই ঠান্ডা, এমন দিনের ভিতরে অনেক লোকের জ্বর হয়, ভাইরাস জ্বর, সেটা বলা হয় ভাইরাস জ্বর। সেই ভাইরাস জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন। শুধু খালি এই কাঁচা চিরতার পাতা দুই থেকে তিনটি করে চাবায় খাবেন সকাল বিকাল দুইবার করে তিন দিন, জ্বর আপনার গায়ে থাকবে না। একটি জ্বর আছে কালো জ্বর, এই জ্বরটা রাত্রে উঠে শরীরে তাকে এক ঘন্টা দেড় ঘন্টা থাকে, থাকার পরে একদম আবার আপনার সুস্থ ভালো। এই জ্বরটি হলো মারাত্মক ধরনের জ্বর, দিনে দিনে আপনার শরীরটা কঙ্কাল বানায় ছেড়ে দেয়। এই জ্বরের জন্য দুই থেকে তিন দিন এই চিরতা পাতার রস খাবেন, পঁচিশ গ্রাম করে কাঁচা পাতার রস, সেটা সেই জ্বর থেকে আপনি মুক্ত হতে পারবেন। অনেকজনের পায়খানার রাস্তায়, মলদ্বারের রাস্তায় গোড়া কৃমি হয়, শুধু খালি গোড়া কৃমি কামড়া। অনেক ওষুধ খাইছেন, সেটা থেকে আপনার মুক্ত হইতে পারেন না। ওষুধ খাওয়ার পরে দু তিন দিন ভালো থাকে, তারপর আবার যেই সেই। যদি আপনার এইরকম ধরনের হয়, আপনার পাঁচ ছশো রোগ হয়ে যাবে, তারপরে আপনার অপারেশন লাগবে, সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই কাঁচা চিরতা পাতার রস খাবেন তিন দিন, সকাল বিকাল, পঁচিশ গ্রাম পরিমাণ রস। আপনার পেটে কোনো ধরনের কৃমি থাকবে না। অনেক একটি শক্তিশালী গাছ। আমি আবারও বলছি, যদি আপনার বাড়ি ময়মুরবির লোক থাকে, ওনাদেরকে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন যে চিরতা গাছ কত রোগের উপকারিতা। আপনার একটা জীবন নতুন করে দিতে পারে এই একটি চিরতা গাছে। আমরা অনেকজনে জানি, অনেকজনে জানি না। যাদের লিভারের সমস্যা আছে, অবশ্যই আপনারা আশা করি এই চিরতা গাছ একটি সংগ্রহ করবেন। এই চিরতা গাছ সংগ্রহ করে আপনার বাড়িতে লাগায় রাখবেন। দেখেন গাছটা, এটি একটি ছোটো গাছ আমি দেখাচ্ছি, ভিডিও করার জন্য ছোটো একটি গাছ নিয়ে আসছি। অনেক বড় হয় এই গাছগুলা। একটি গাছ আপনার বাড়িতে লাগায় রাখলে আপনার সকাল বিকালে এক দুইটা করে পাতা খাইলে আপনার লিভারের সমস্যা থাকবে না, সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি গাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এইরকম ধরনের ওষুধ ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, আমার কাছ থেকে শিখতে পারবেন যে কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো করা যায়, কোন গাছের সাহায্যে কোন রোগের জন্য মুক্তি।